ব্রাজিলে গিয়ে রীতিমতো সুপারস্টারে পরিণত হয়েছেন Carlo Ancelotti. ইতালিয়ান মাস্টারমাইন্ডকে ঘিরে গণমাধ্যমের আগ্রহেরও শেষ নেই। ক্লাব ফুটবলের সর্বজয়ী উপভোগ করছেন নিজের নতুন পরিচয়। এই তো একদিন আগেই প্রায় চারশো গণমাধ্যমের সামনে করেছেন আনুষ্ঠানিক প্রথম সংবাদ সম্মেলন। পরের দিন উপস্থিত football ম্যাচে, সেখানে গিয়েও পরিণত হন আকর্ষণের কেন্দ্রবিন্দুতে। ফ্ল্যামেঙ্গো আর দেপার্তিভোর একটা ম্যাচ চলছিল ঐতিহাসিক মারাকানা স্টেডিয়ামে। সেখানেই উপস্থিত হন ব্রাজিলের নতুন কোচ। দেখা হয় পুরনো শিষ্য vinicius জুনিয়রের সঙ্গে। ফ্ল্যামেঙ্গোর লোকাল বয় vini ইতালিয়ান বসকে পরিচয় করিয়ে দেওয়ার কাজটা করেন তিনি। পর্তুগিজে এখনও অভ্যস্ত না হওয়া অ্যানচেলত্তিকে এ সময় পর্তুগিজ শিখতেও অনুরোধ করেছেন তিনি। ফ্ল্যামেঙ্গো ক্লাবের পক্ষ থেকে অ্যানচেলত্তিকে স্মারক জার্সি তুলে দেওয়া হয়। নাম্বার টেন সম্বলিত এই উপহার গ্রহণ করেছেন ব্রাজিলিয়ান বস। কদিন পরেই আবারও ভিনিসিয়াসের দেখা পাবেন Ancelotti. জুনে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ দিয়ে মিশন শুরু পঁয়ষট্টি বছর বয়সী কোচের। এই উইন্ডোতে ইকুয়েডর আর প্যারাগুয়ের বিপক্ষে খেলবে ব্রাজিল জাতীয় দল। অ্যানচেলত্তির ওপর বড় স্বপ্ন দুইশো বারো মিলিয়ন ব্রাজিলিয়ানের। বিদেশি কোচে শেষ হবে বিশ্বকাপ অভিশাপ, এমনটাও বিশ্বাস করেন অনেকেই। Ancelotti তা করে দেখাতে পারবেন কিনা তা নিশ্চিত নয়, তবে ব্রাজিলের Hexa Mission পূরণ করতে পারলে ইতিহাসের প্রথম ভিনদেশি কোচ হিসেবে কোনো দলকে বিশ্বকাপ জেতানোর তালিকায় নাম ওঠাবেন নিশ্চিতভাবেই। সাব্বির মিথুন, সময় সংবাদ।